যুক্তরাষ্ট্রের বোস্টনে জনপ্রিয় ব্রিটিশ রক ব্যান্ড কোল্ডপ্লে এর কনসার্ট চলছিল। কনসার্টের দর্শকরা উপভোগ করেছিলেন। সেখানে থাকা জায়ান্ট স্ক্রিনে শুধু ক্রিস মার্টিনদেরই দেখাচ্ছিলেন না, বরং উপভোগ করা দর্শকদের মাঝে মাঝে দেখাচ্ছিলেন। সেখানেই ঘটে বিপত্তি। হঠাৎ বিশাল পর্দায় দেখা যায় একজন পুরুষ আরেকজন নারীকে জড়িয়ে ধরে কনসার্ট উপভোগ করছেন। দুজনেই গানের তালে তালে দুলছিলেন, উপভোগ করছিলেন সময়টি। কিন্তু বিশাল পর্দায় নিজেদের ওই অবস্থায় দেখেই বিব্রত হয়ে সরে যান দুজনেই। ক্যামেরা থেকে নিজেদের আড়াল করেন। গান গাইতে গাইতে রসিকতা করে কোল্ডপ্লের গায়ক ক্রিস মার্টিন বলেন, তারা পরকীয়া করছেন বা দুজনেই খুব লাজুক। ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বিষয়টি এখানেই থেমে থাকেনি। নারীকে জড়িয়ে ধরা পুরুষটি অ্যাস্ট্রোনমার নামে একটি প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী সিইও এন্ডি বাইরন। তিনি কনসার্টে তারই প্রতিষ্ঠানের ক্রিস্টিন ক্যাবট নামের এক নারী কর্মীকে জড়িয়ে গান উপভোগ করছিলেন। ক্রিস্টিন ক্যাবট ওই প্রতিষ্ঠানের চিফ পিপল অফিসার হিসেবে কাজ করেন। গত 16 জুলাই বুধবার ওই কনসার্ট অনুষ্ঠিত হয়। টিকটকে ভিডিওতে মিলিয়নের বেশি ভিউ পায়। এরপর এটি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে তা ছড়িয়ে পড়ে। বিষয়টি সহজভাবে নেয়নি অ্যাস্ট্রোনমার। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিষ্ঠানটি জানিয়েছে, অ্যান্ডি বাইরনকে ছুটিতে পাঠানো হয়েছে। প্রতিষ্ঠানটির বিবৃতিতে বলা হয়, অ্যাস্ট্রোনমার শীর্ষ ব্যক্তিদের কাছ থেকে সর্বোচ্চ মানের আচরণ ও দায়িত্বশীলতা আশা করে। পরিচালনা পর্ষদ বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করেছে এবং শীঘ্রই আরও বিস্তারিত জানানো হবে। প্রতিষ্ঠানটির সহ প্রতিষ্ঠাতা এবং চিফ প্রোডাক্ট অফিসার পিট ডিজয়কে অস্থায়ী সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এন্ডি বাইরন 2023 থেকে প্রতিষ্ঠানটিতে আছেন। ক্রিস্টিন ক্যাবট যোগ দেন 2024 সালে।